যিনি আমাদের সংগঠনের অভিভাবক, আমারও ব্যক্তিগত অভিভাবক। আজকে ঢাকা জেলা কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক আশুভাই সহ প্রফেসর এবং মঞ্চে উপবিষ্ট আছেন, বক্তব্য দিয়ে চলে গেছেন ইতিমধ্যেই আগানগর ইউনিয়ন পরিষদের তিনবার নির্বাচিত সফল চেয়ারম্যান জাহাঙ্গীর শাহ খুশি ভাই উপবিষ্ট আছেন, আজাহার ভাই দক্ষিণ থানা আওয়ামী লীগের সহসভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আছেন আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি, যিনি কেরানীগঞ্জটাকে একটা শক্তিশালী আওয়ামী লীগকে সংগঠিত করে যাচ্ছেন, আমাদের প্রিয় ভাই এবং আমার অনেক মহব্বতের একজন মানুষ, যিনি আমাকে যে কোনো যে কোনো প্রয়োজনে যে কোনো সময় টেলিফোন করে ওনাকে যে কোনো কাজ আমাকে সহযোগিতা করেন, যাকে তার কাছে যেতে হয় না। আজকের এই মঞ্চে তাকে টেলিফোন করেই আমি দাওয়াত করেছি এবং আমাদের খুশি ভাইও। যাই হোক, আরও মঞ্চে উপবিষ্ট আছেন রূপনগর থানা কৃষক লীগের সভাপতি হাজী হারুন ভাই এবং বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের সংগ্রামী সাধারণ সম্পাদক অনুপ কুমার বড়ুয়া এবং সহসভাপতি ডক্টর প্রফেসর আরশেদ আলী ভাই এবং আমাদের সাখাওয়াত হোসেন ভাই সহ বঙ্গমাতা সাংস্কৃতিক জোট বিভিন্ন থানা থেকে এবং মহানগর থেকে আগত এবং কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ সহ কেরানীগঞ্জ প্রেস ক্লাবের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সকল সাংবাদিক ভাইরা এবং মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। বঙ্গমাতা সাংস্কৃতিক জোট বক্তব্য আমরা প্রধান অতিথির কাছে শুনব। আমি শুধু বঙ্গমাতা সাংস্কৃতিক জোট সম্পর্কে দুটি কথা আপনাদের বলতে চাই। বঙ্গমাতা সাংস্কৃতিক জোট জন্ম লগ্ন থেকে, শুরু থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অ্যাসেট সৃষ্টি করে যাচ্ছে। আপনারা জানেন, স্বাধীনতার পঞ্চাশ বছরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আমরা দেখেছি ওরা এগারো জন এবং যে একটা শর্ট ফিল্ম তৈরি করেছিলেন। বাংলাদেশে সর্বপ্রথম বঙ্গমাতা সাংস্কৃতিক জোট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটা পূর্ণদৈর্ঘ্য মৌলিক সিনেমা তৈরি করেন, যার প্রযোজনা করেছি আমি শেখ শাহ আলম। আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে হাজার চলচ্চিত্র নির্মাণ করলেও তার মহত্ব শেষ করা সম্ভব নয়, অথচ তাকে নিয়ে এই সাংস্কৃতিক অঙ্গনে কতটুকু কাজ হয়েছে। বর্তমানে যে চলচ্চিত্রটি নির্মাণ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর টাকায় একটা বিশাল চলচ্চিত্র হয়েছে। আমরা আমাদের নিজের টাকায় মৌলিক সিনেমা বঙ্গবন্ধুকে নিয়ে প্রথম করেছি, এটা আমাদের গর্ব, এবং সেটা সরকার ফিল্ম আর্কাইভে সংরক্ষিত করে রেখেছেন, প্রতি বছরই প্রদর্শিত হয়। আপনারা জানেন ছোট্ট একটি বিষয় অবলম্বন করে আমাদের এই চলচ্চিত্র যুদ্ধ পরবর্তীতে যে সকল বীরাঙ্গনা মা বোনেরা পরিবারের কাছে ফিরে যেতে পারেননি, যে সকল মা বোনকে পরিবার গ্রহণ করেননি, তাদেরকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাইশটি আশ্রয় কেন্দ্র খুলে তাদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠার জন্য ব্যবস্থা নিয়েছিলেন। সেখানে কিছু বীরাঙ্গনার ব্যবহার ব্যবস্থা করেছিলেন বেগম ফজিলাতুন্নেছা মুজিব। কিন্তু ওই বীরাঙ্গনারা পিতার সম্মান হানির ভয়ে বিবাহে রাজি ছিলেন, কিন্তু কলমা কাবিনে আমার পিতার নাম লিখতে পারবেন না বলে আপত্তি জানিয়েছিল। এই বিষয়টি আশ্রয় কেন্দ্রের পরিচালক বৃন্দ যখন জাতির পিতা বঙ্গবন্ধুকে অবহিত করলেন, জাতির পিতা ধমক দিয়ে বলেছিলেন, তোরা কি জানিস না আমার দক্ষিণী মায়েদের পিতার নাম? যা কাজী সাহেবকে লিখতে বল, পিতার নাম শেখ মুজিবুর রহমান, ঠিকানা বত্রিশ টাকা। এই ছোট্ট একটা বিষয় অবলম্বন করে আমাদের চলচ্চিত্র একজন মহান পিতা। এইরকম আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা বই লিখছি, দুর্গম পথের নির্ভীক যাত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার একজন নির্ভীক যাত্রী, কিন্তু তার পথটা ছিল দুর্গম। সেই দুর্গম পথ অতিক্রম করে আজকে আমাদেরকে একটা উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করে যাচ্ছেন। আমরা শতবর্ষের জাতির পিতা এবং বিশ্বে বিরল এক মহিষী নারী বঙ্গমাতা, আমরা একের পর এক সৃষ্টিকর্ম করে যাচ্ছি। বাংলাদেশে একান্নটি ডিস্ট্রিক্ট এবং সাতটি মহানগর বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের কমিটি সম্পন্ন করা হয়েছে। ইতিমধ্যেই বাকি জেলাগুলো সম্পন্ন করে আমরা আগামী ডিসেম্বরের মধ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধান অতিথি করে সড়ক উদ্যানে বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের একটা বৃহৎ অনুষ্ঠানের আয়োজন করব, কাউন্সিলের আয়োজন করব। সেই আয়োজনে আপনারা সকলেই সহযোগিতা করে আমাকে যেভাবে সর্বাত্মকভাবে সারা বাংলাদেশে একটা স্বচ্ছ এবং পপুলার সংগঠন বঙ্গমাতা সাংস্কৃতিক জোট, জানেন সারা বাংলাদেশে বঙ্গমাতা সাংস্কৃতিক সকল জাতীয় প্রোগ্রাম, সকল জাতীয় অনুষ্ঠান পরিচালনা করে থাকে এবং সকল দুর্যোগ মোকাবেলায় মানুষের মধ্যে ত্রাণ বিতরণ এবং শীতের সময় শীতবস্ত্র বিতরণ, বিভিন্ন সামাজিক কার্যক্রম, বৃক্ষরোপণ এবং আমার আমার নেত্রীরা, আমার নেতারা সারা বাংলাদেশে পদ্মা সেতু উদ্বোধনের জন্য বারো দিন ব্যাপী ট্রাক র্যালি করে জাতিকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন এবং তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সারা বাংলাদেশে নারী জাতিকে বঙ্গমাতার আদর্শ আদর্শিত করা এবং সাংস্কৃতিক আন্দোলনের মধ্যে সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন প্রসার এবং তার হাতকে শক্তিশালী করে সারা বাংলাদেশে এবং বিশ্বে বিরল এক মহিষী নারী এই বঙ্গমাতার যে অবদানগুলো আমরা তুলে ধরবো। আপনারা জানেন ষোলোই ডিসেম্বরে দেশ স্বাধীন হয়েছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর দশ জানুয়ারিতে দেশে এসেছিলেন। এই যে তেইশ দিন, এই তেইশ দিন দেশ পরিচালনা করেছেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। আপনারা জানেন জাতীয় চার নেতা সকল নেতৃবৃন্দ তারই পরামর্শ নিয়ে কিন্তু এই দেশ পরিচালনা করত। বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সাতই মার্চের ভাষণের সময় বলেছিলেন, তোমার হৃদয় থেকে বাঙালি জাতির জন্য তোমাকে কি বলতে হবে তুমি তাই বলবে, কারো কথা শোনার সময় নেই। তিনি যখন জেলখানায় বন্দী ছিলেন তাকে প্যারোলে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সিদ্ধান্ত দিয়েছিলেন নিঃশর্ত মুক্তি না দিলে তুমি প্যারোলে মুক্তি নিও না। এই যে বিশাল কিছু সিদ্ধান্ত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বঙ্গবন্ধুকে দিয়েছেন এবং তার পাশে থেকে এই দেশের স্বাধীনতার অর্জনের পেছনে যে পরিশ্রম করেছে, যে ত্যাগ করেছে, সেই প্রচার প্রচারণা নিয়ে এবং মাননীয় মন্ত্রী শেখ শেখ হাসিনার তার সেই রক্তগর্ভা মায়ের সন্তান শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করি এবং তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলেই কাজ করে যাব। ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, ছাত্রলীগ সকল সাংস্কৃতিক সংগঠন মিলে আমরা তার হাতকে শক্তিশালী করব। বাংলাদেশকে একটা এই দেশে যত অপশক্তি আছে তারা সামান্য কারণে মাননীয় প্রধানমন্ত্রীকে বিশ্বের কাছে হেয় করতে চায়, তারা যাতে এই বাংলার মাটিতে আর কোনোদিন মাথা ছাড়া উঠতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সকলেই ঐক্যবদ্ধ থাকবেন এই বলে আপনাদের সকল সুস্বাস্থ্য, সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং আমি আরেকটি কথা বলতে চাই, আগামী চার তারিখ ভোর চারটে পনেরোতে আমার হজযাত্রার ফ্লাইট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থভাবে হজ পালন করে আসতে পারি। আপনাদের সকলের কাছে যদি কোনো অন্যায়, কোনো আমার কথায়, কাজে, ব্যবহারে।
কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ মাত্র ভুল হতেই পারে। আমার আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে দয়া করে সবাই আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।